বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও একটি কবিতা পাঠ নিয়ে উপস্থিত হয়েছি। আমার আজকের কবিতার নাম শুরু থেকে। আমি কবিতাটি লিখেছিলাম 28/8/2022 খ্রিস্টাব্দে। পাঠ করছি। মানুষের সৃষ্টি, নিয়ম, আইন, জীবন, শান্তি, নিরাপত্তার বিধান। কোনো কোনো অসম ওই বিধান মানুষকে কষ্ট দেয় সারা জীবন। আইন, সম্পদ, সম্পর্ক, নিরাপত্তা, সম্মান, স্বাধীনতার রক্ষাকর্তা। কখনোই বা কষ্ট দেয় আইন, অপপ্রয়োগেই করে প্রহসন। আইনে কখনো শান্তি আনে, কখনো বা মহা কষ্ট আনে। শিক্ষা, ভদ্রতা, সভ্যতা পরিবারের, ঐতিহ্য, মর্যাদা, প্রথা বংশের, নিয়ম, নৈতিকতা সমাজের, সংস্কৃতি, রীতিনীতি সম্প্রদায়ের, কঠোরতা, উদারতা ধর্মগৃহের, আইন, বিধান, প্রশাসন রাষ্ট্রের, সাম্যতা, মানবতা মানুষের, সৃষ্টি, নাশ, বাস্তবতা প্রকৃতির, মানুষের মানবতার বিধান সৃষ্টির শুরু থেকে চির অম্লান। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।